ভাই?
যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিবেন। নিয়ে ব্যবসা করতে চান শুধুমাত্র তাদের জন্য ভাই, এরকম পেটি পেটি পাবেন।
হুম, বান্ডিল হবে। হ্যাঁ, ও
চৌষট্টি জেলার যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে থাকি। সব
এগুলো খুব কম দেখা যায় ভাই, ঠিক আছে? দেখেন আপনারা সব আনকমন দেখতেছি ভাই। দেখেন হুম
প্রথম রোজা আমাদের খুব দ্রুত স্টক ফুরিয়ে যাবে, প্রচুর ডিজাইন আছে।
হুম
জাস্ট আপনাকে আইডিয়া দেওয়ার জন্য আমি কিছু ডিজাইন দেখাচ্ছি।
হাজারের উপর ডিজাইন আছে ভাই, হাজারের উপর ডিজাইন আছে ভাই।
হ্যাঁ ভাই, আপনাকে আইডিয়া দেওয়ার জন্য আমি কিছু ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ ভাই, এই দেখছেন ডিজাইন দেখছেন, অজস্র ডিজাইন মাল
হুম, এই একটা মাল দেখেন, যারা শোরুমে ব্যবসা করবেন তারা কিন্তু দর্শক একদম ভিডিও দেখা মাত্র ওরে কালেকশন ভাই এনারা।
মাল পাঠিয়ে দিব। দেখছেন অজস্র ডিজাইন আছে। জাস্ট আপনাকে আইডিয়া দেওয়ার জন্য আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
এগুলো কত? হ্যাঁ, এই যে দেখেন, ও মানে সাইজ মেরে দিতে পারবে সব নাকি ভাই?
জি, সাত থেকে পনেরো দেখেছেন, সব ওয়ার্ক সিলভার, হ্যাঁ সব লাল, সব লাল।
হ্যাঁ, সব লাল এগুলো।
যারা শুধুমাত্র ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
দেখেন দুই হাজার চব্বিশ সালে সব ভাইরাল ঈদ কালেকশন নিয়ে আসছে।
সব ভাইরাল কালেকশন ভাই, সব তো আপডেট নাকি ভাই?
হ্যাঁ সেরকম সেরকম দেখেন আপডেট, একদম হান্ড্রেড পার্সেন্ট আপডেট। সব জর্জেট আছে, সুতি আছে, যে যেরকম চায়, ফার্সি যে যেমন চায় তেমন দেওয়া যাবে।
আচ্ছা, গারারা সারারা, হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, এদিকে সব বাচ্চাদের দিকে সব,
হ্যাঁ বাচ্চাদের আছে, বড়দের আছে, সব সাইজ আছে।
আচ্ছা সব সাইজ আছে ভাই।
হ্যাঁ যে যে রকম সাইজ চায় আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে, শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়,
হ্যাঁ দেখেন দর্শক কি পরিমাণে কালেকশন ভাই। এইগুলো সব স্যাম্পল নাকি ভাই এগুলো ভাই?
সব স্যাম্পল ঝুলানো আছে।
সব স্যাম্পল জন্য এগুলো।
হ্যাঁ সব পেটি পেটি মাল আছে আপনার নিচে দেখেন।
আচ্ছা দেখেন, আর এদিকে দেখেন সব কিন্তু নিচে কিন্তু ভাইদের পেটি পেটি কালেকশন, দোকান ছাড়া দেখেন দোকানে মাল ধরতেছে না। সামনে ঈদ উপলক্ষে ভাই কিন্তু একদম ফুল প্রস্তুতি নাকি ভাই?
জি ভাই, পুরা এই দেখছেন।
আর রমজান তো ভাই প্রথম রমজান ভাই, ঠিক আছে?
হ্যাঁ
অনেকে অনেকে আসতে পারবে না, তারা কিভাবে মাল দেবে ভাই?
তারা হচ্ছে আমাদেরকে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি।
আর যারা আসবে তারা কিভাবে আসবে ভাই?
তারা হচ্ছে আমাদের সদরঘাট লঞ্চ টার্মিনাল নয় নাম্বার লঞ্চ টার্মিনাল সামনে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
আচ্ছা, এরকম ড্রেস হবে নাকি ভাই?
দেখছেন খুব সুন্দর সুন্দর পার্টি ড্রেস, দেখছেন কালার দেখছেন,
আচ্ছা, হুম, ও হুম, মাশাআল্লাহ, স্যাম্পল দেখেন, জাস্ট স্যাম্পল।
শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য। এই যে দেখেন, শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পল দেখাচ্ছি। আপনি যখন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, কালার দাম সব বলে দিব।
আচ্ছা, হুম, দেখেন মালের কালার কোয়ালিটি গুলো দেখেন। এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলো ভাই?
ঘের দেখেন, এবার প্রাইস তিনশো থেকে শুরু করে হাজার পর্যন্ত বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা, বিভিন্ন প্রাইস আছে। হ্যাঁ ভাই, হুম, প্রাইস গুলো ইমন আমার ফোন দিয়ে বলে দেবে নাকি ভাই হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ দেখছেন, এগুলো আছে বুকে কারচুপি দেওয়া। হ্যাঁ অবশ্যই অবশ্যই, ইমো নাম্বারে বলে দিব, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে বলে দিব। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে থাকি।
ও সব জায়গায়? হ্যাঁ ভাই।
হ্যাঁ সুন্দরবন, জননী সব কিছু মাল দিয়ে থাকি।
হুম,
দেখেন এগুলো লাল, দেখছেন জাক্কাস।
ওরে ভাই লাল পরি। হ্যাঁ ভাই।
জি জি,
হুম, ও
হাজারের উপরে ডিজাইন আছে ভাই, সব ডিজাইন দেখানো সম্ভব না, কিছু ডিজাইন আছে আপনার আইডিয়ার জন্য দিচ্ছি।
হাজারের উপর ডিজাইন আছে ভাই, কি করেন রে ভাই?
জি জি ভাই, যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিবেন।
হুম, দেখেন ষোলো আঠারো বিশ।
এগুলো হচ্ছে সব ষোলো আঠারো বিশ। হ্যাঁ সব ষোলো আঠারো বিশ,
ও কালেকশন দেখেন সব আনকমন হিট দেখেন সব ঈদের।
এগুলো সব জর্জেটের মধ্যে সব।
হুম,
সামনে ঈদ, তাই সব পার্টি ড্রেস সব।
এগুলো খুব কম দেখা যায় ভাই, ঠিক আছে? দেখেন আপনারা সব আনকমন দেখতেছি ভাই, দেখেন সব মাশাআল্লাহ।
জি ভাই, তারপর হচ্ছে কিছু বাইশ ছাব্বিশ দেখাবো আপনাদেরকে।
বাইশ ছাব্বিশ। হ্যাঁ ভাই, আচ্ছা দেখেন, হুম, বাইশ চব্বিশ ছাব্বিশ।
এটা হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ। দেখেন, হ্যাঁ যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান দ্রুত যোগাযোগ করেন, আমাদের স্টক সীমিত।
আচ্ছা, হুম
আজকে প্রথম রোজা, আমাদের খুব দ্রুত স্টক ফুরিয়ে যাবে, প্রচুর পরিমাণ স্টক আছে, অনেক পার্টি ফোন আসতেছে, মাল ডেলিভারি দিচ্ছে এবং আমাদের প্রোডাকশন চলছে।
হুম হুম,
ডিজাইন দেখছেন
মাশাআল্লাহ কালেকশন দেখেন, আপডেট সব এগুলো, তাই না ভাই?
সব আপডেট, বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পাঠিয়ে থাকি। দেখেন, জি জি, কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে আপনি বললে মাল পাঠিয়ে দিব।
চৌষট্টি জেলা পাঠান ভাই, পাঠা দেবেন না?
ডিজাইন দেখছেন ভাই, হাজারের উপরে ডিজাইন আছে।
ওকে,
জাস্ট আপনাকে আইডিয়া দেওয়ার জন্য আমি কিছু ডিজাইন দেখাচ্ছি।
হাজারের উপর ডিজাইন আছে ভাই, কি কন রে ভাই?
হ্যাঁ ভাই, অজস্র ডিজাইন।
হুম, ও প্রতিনিয়ত নতুন নতুন ড্রেস।
প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ডিজাইন আরো আসতেছে।
হ্যাঁ ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারা দর্শক দ্বারা দেখেন, এই দেখেন এগুলো কালার কয়টা ভাই?
হ্যাঁ জি, তিন বছর থেকে শুরু করে একদম পনেরো বছর পর্যন্ত কালার হবে, তিনটা করে কালার হবে।
কালার কয়টা ভাই এগুলোর ভিতরে ভাই? তিনটা কালার হবে।
হুম, প্রতি বান্ডিল, প্রতি বান্ডিল নিতে হবে।
এই একটা কালেকশন দেখেন, হুম বান্ডিল হবে, হ্যাঁ ছয়টা কালার হবে, হ্যাঁ ভাই
এই যে এরকম আপনার বান্ডিল পাবেন ভাই, এই যে এরকম পেটি পেটি পাবেন, ছয়টা তিনটা করে কালার পাবেন, ছয় পিসের করে বান্ডিল থাকবে, শুধুমাত্র যারা পাইকার নেবেন তাদের জন্য।
সব বান্ডিল হবে। হ্যাঁ আচ্ছা, পাইকার ভাইদের জন্য ভাই অনেক তো চিটাগাং, সিলেট, রাজশাহী বুঝছেন, রমজান মাস চলতেছে ভাই, ঠিক আছে?
জি, শুধু পাইকার ভাইদের জন্য। জি জি,
অনেকে মনে করেন আসতে পারছে না, পুরো পাঠিয়ে দেবেন নাকি ভাই?
অবশ্যই কুরিয়ার পাঠিয়ে দিব। যারা রোজা রেখা কষ্ট করে আসতে চাচ্ছেন না, তারা হচ্ছে কুরিয়ার সার্ভিসের ঠিকানা বলবেন, আপনার ঠিকানা মাল চলে যাবে কন্ডিশনে, যেভাবে চাই সেভাবে দিব।
যেভাবে সেভাবে দেবেন তো ভাই? আচ্ছা হুম মাশাআল্লাহ, একটু উঁচু করে দেখেন, এই যে দেখেন, ওকে, এই যে দেখেন,
এই দেখছেন ডিজাইন, দেখছেন অজস্র ডিজাইন আছে, ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে যে সব ডিজাইন দেখাতে চাই।
হুম
কিছু জাস্ট আইডিয়ার জন্য আপনি আমি কিছু ডিজাইন দেখাচ্ছি, একটা মেসেজ জি এরকম আছে, অত ডিজাইন তো দেখানো সম্ভব না ভাই।
একটা ভিডিও মানে কেমন একটা মেসেজ দিচ্ছে যে আমাদের কাছে এখন এই ধরনের কালেকশন আছে ভাই। ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি কালেকশন দেখেন, এগুলো কাপড়গুলো সেরকম তাই না ভাই?
সব হচ্ছে আপনার ইন্ডিয়ান কাপড়, চায়না কাপড়, কিন্তু আমাদের বাংলাদেশে ফিটিং এগুলো সব।
এগুলো সব শোরুম কোয়ালিটি মাল এগুলো।
জি জি, সব শোরুম করে খুব হাই কোয়ালিটির মাল।
এই একটা মাল দেখেন, যারা শোরুমে ব্যবসা করবেন তারা কিন্তু দর্শক একদম ভিডিও দেখা মাত্রই কিন্তু একদম শেয়ার দিয়ে রাখবেন, আর আপনারা কিন্তু দ্রুত কিন্তু যোগাযোগ করবেন ভাইদের সাথে। দেখেন এই যে দেখেন, এই একটা মাল নিয়ে আমার কাছে এক হাজার পনেরোশো টাকা চোখ বুজে বিক্রি করা যাবে এগুলো, পার্টি ড্রেস এগুলো।
জি, খুব দ্রুত যোগাযোগ করবেন। দেখেন জি, এগুলো সব হচ্ছে পার্টি ড্রেস, প্রজাপতি।
হ্যাঁ স্ক্রিনশট দেন দ্রুত আপনারা যেগুলো লাগবে।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেটার যেই সাইজ লাগবে বলবেন, আমরা মাল পাঠিয়ে দিব। দেখছেন
মাশাআল্লাহ, এই যে দেখেন, এগুলো স্টক কিরকম আছে ভাই?
অল ওভার কাজ, সামনে স্টকে আমাদের এগুলা চারশো পিস পাঁচশো পিস করে স্টক আছে।
স্টকে কিরকম আছে? স্টকে
জি জি, আপনার যেটা যেটা মাল লাগবে বলবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
শুধু বলা লাগবে যে ভাই আমাদের এগুলো লাগবে নাকি ভাই?
জি, এটা এটা লাগবে, এই সাইজ লাগবে, সাইজটা বলতে হবে, মাল পাঠিয়ে দিব।
আহ ওরে ভাই একটু ভালো নাইরা, ওরে ভাই
এরা দেখেন, হ্যাঁ আঠাইশ বত্রিশ, আঠাইশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ সব সিকোয়েন্সের কাজ দেখছেন, ফুল কালার, চোখে না দেখলে সামনে এসে বোঝা যাবে না, অনেক গর্জিয়াস কাজ, অনেক হেভি কাজ।
সিকোয়েন্স কাজ করে। হ্যাঁ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাইরা গুলো দেখেন ভাই, ওরে কালেকশন ভাই নাইরা।
এই দেখেন অজস্র ডিজাইন আছে, জাস্ট আপনাকে আইডিয়া দেওয়ার জন্য আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
এগুলো কত বছর আপুদের এগুলো?
এগুলো আপনার আপনার সাত বছর থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত।
আচ্ছা সাত বছর পনেরো বছর শুরু করে ভাই, সাত থেকে পনেরো।
জি জি জি, সাত থেকে পনেরো দেখেছেন সব ওয়ার্ক সিলভার, হ্যাঁ সব সাইজ, ছোট থেকে বড় পর্যন্ত সব সাইজ আছে, আপনি যেই সাইজ চাবেন সেই সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ এই যে দেখেন, ও মানে সাইজ মেরে দিতে পারবে সব নাকি ভাই? হুম আচ্ছা, ওরে কালেকশন রে ভাই দেখেন, একদম সব আপডেট সব এগুলো।
সব এগুলো আপডেট, একদম দুই হাজার পঁচিশে সব আপডেট ভাই হচ্ছে যে এগুলা।
এই নাইরা, হ্যাঁ ভাই এসব কি সব ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ সব নাইরা, সব হ্যাঁ জামা আছে, লর ওড়না সহ ডিজাইন কাজ দেখছেন, ওয়ার্ক সব।
এগুলো কালার হবে ভাই, এগুলো
হ্যাঁ সব তিনটা করে কালার আছে, ছয়টা করে কালার আছে, ছয় সব ছয় পিসের বান্ডিল, শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান শুধুমাত্র তাদের জন্য।
সবগুলো সাইজ সব বান্ডিল। হ্যাঁ ভাই হুম দেখছেন কিভাবে কাজ করা, একদম চমৎকার দেখেন মাশাআল্লাহ।
হেভি গর্জিয়াস কাজ,
হুম ওরে ভাই একদম সেরকম পার্টি ড্রেস।
হেভি পার্টি ড্রেস দেখছেন, খুব গর্জিয়াস কাজ, সব চিকেন করা কাপড়, অজস্র ডিজাইন আছে।
হ্যাঁ ভাই হুম জাস্ট স্যাম্পল দেখালাম কয়েকটা, এগুলো ছবি পাঠাতে পারবেন।
জাস্ট আপনার আইডিয়ার জন্য আমি কয়েকটা ডিজাইন দেখাইলাম। হ্যাঁ ফোন দিলে আমি আপনাকে আরো ছবি পাঠাবো।
হ্যাঁ ভাই
হ্যাঁ আপনার কাস্টমার যদি ফোন দেয় আমি অবশ্যই ছবি পাঠাবো, আরো খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা ওকে। হুম তারপরে ভাই হ্যাঁ, সব লাল এগুলো।
লাল, সব লাল, যারা শুধুমাত্র লাল চায় বাচ্চাদের জন্য, পরলে খুব সুন্দর দেখাবে, দেখছেন?
হুম, আচ্ছা, শুন শুন দেখাবে। হ্যাঁ ভাই, আচ্ছা দেখেন এদিকে কিন্তু আরো কালেকশন আছে নাকি ভাই?
হ্যাঁ,
এদিকে আরো কালেকশন দেখেন।
সুতি আছে, হ্যাঁ বেবি ডল আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, একদম শোরুম ভর্তি কালেকশন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই আপনার ভাইদের শোরুমে সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে। তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন আপনাদের ভাই।
সদরঘাট ছয়শো তিপ্পান্ন হকার্স মার্কেট, এটা হচ্ছে নয় নম্বর লঞ্চ টার্মিনাল অপোজিটে।
হুম, আচ্ছা,
এখানে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ চৌষট্টি জেলায় কুরিয়ার।
নাম্বার দেওয়া আছে, জি।